নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ধনেপাতার চাটনি বানাবো। আর ধনেপাতার চাটনি খেতে সবাই পছন্দ করেন, অনেকেই পছন্দ করেন না। এইভাবে বানিয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। আমি যেভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে চলুন দেখতে থাকুন আমি ধনেপাতার চাটনিটা কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি কিছু পরিমাণ ধনেপাতা নিয়েছি। যেহেতু চাটনি বানাচ্ছি ধনেপাতার পরিমাণটা একটু বেশি লাগবে, তবে আপনাদের যতটা মানে বাড়িতে সদস্য আসছে সেই হিসাবে ধনেপাতাটা নিয়ে নেবেন। এখানে আমি আদা নিয়েছি, রসুন চার কোয়া নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি একটা। এবার ধনেপাতাটা দেখুন মিক্সি জারের মধ্যে দিয়ে নিলাম। তারপর আদা রসুন এক এক করে আমি সব কিছু দিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এখানে কাঁচা লঙ্কাটা দিয়েছি দুটো, আপনারা ঝালটা যেমন খাবেন সেই হিসাবে দিয়ে নেবেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখানে বিট লবণ হালকা অ্যাড করতে পারেন ফ্লেভারের জন্য। আর একটু চিনি দিয়ে নিচ্ছি, চিনিটা দিলে দারুণ টেস্ট আসবে। আর এখানে আমি অর্ধেকটা লেবু নিয়েছি, লেবুর বিচিটা বাদ দিয়ে আমি লেবুর রসটা দিয়ে নেব। দেখুন টক টক ফ্লেভারটা খুব ভালো লাগে। আর এখানে যদি বেশি টক খেতে চান তাহলে আপনারা তেঁতুলের কাত ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিওটা বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আমি ব্লেন্ড করে নিলাম, স্মুথ একটা ব্লেন্ড। দেখুন খুব সুন্দরভাবে ব্লেন্ড করতে হবে কিন্তু। ধনে পাতাটা রেডি। এটা গরম ভাতে পরিবেশন করবেন, এই চাটনিটা দুর্দান্ত লাগবে। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। কাঁচা ধনে পাতার এই চাটনিটা শরীরের পক্ষে কিন্তু খুবই উপকার। একবার হলেও ট্রাই করবেন, কেমন লাগছে আমাকে জানাতে ভুলবেন না। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। পুনরো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। Thanks for watching.